মদ্যপ অবস্থায় রায়গঞ্জ শহর ঘুরে বেড়াচ্ছেন কর্তব্যরত একা পুলিশ অফিসার। সামাজিক মাধ্যমে সেই ছবি ভাইরাল হতে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। ভাইরাল হওয়া ভিডিওর সত্যতা যাচাই করেনি Samay Kolkata. রায়গঞ্জ পুলিশ জেলা পুলিশের এই ভিডিও প্রকাশ্যে আসতেই অভিযুক্ত পুলিশ অফিসারকে সাসপেন্ড করল জেলা পুলিশ। সূত্রের খবর, রায়গঞ্জ পুলিশ লাইনে কর্মরত এসআই পার্থ প্রতিম গুহ বুধবার রাতে রায়গঞ্জ স্টেশন সংলগ্ন এলাকায় মদ্যপ অবস্থায় ঘোরাঘুরি করছিল এই পুলিশ আধিকারিক। রাস্তায় মহিলাদের কটূক্তি করেন বলে অভিযোগ। পুলিশের পোশাক পরা মদ্যপ অবস্থায় ওই পুলিশ কর্মীকে দেখে ক্যামেরাবন্দি করেন নেটিজেনরা। মুহূর্তেই সেই ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভিডিও ভাইরাল হতে পুলিশের ভূমিকা নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে। এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। এই ছবি রায়গঞ্জ পুলিশ জেলার পুলিশের নজরে আসতেই অভিযুক্ত পুলিশ আধিকারিককে সাসপেন্ড করা হয়েছে বলেও জানা গিয়েছে।
না স্যার, ডিউটিতে আছে। স্যার, আপনার নামটা যদি একটু বলেন।
পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলার যে কঙ্কালসার অবস্থা, সেই কঙ্কালসার অবস্থা বারে বারে পশ্চিমবঙ্গবাসী প্রত্যক্ষ করেছে। এই সময় একজন পুলিশ অফিসার মদ্যপ অবস্থায় রাস্তার মধ্যে উর্দি পরে যেভাবে ঘোরাঘুরি করছে, তাতে আরো একবার এই রাজ্যের পুলিশ মন্ত্রীর পুলিশের দলদাসের যে ভূমিকা পালন করছে, পুলিশ পুলিশিং বাদ দিয়ে, তা আর একবার বাংলাবাসীকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল।
উনি যে কাজটি করেছেন নিশ্চয়ই সেটা সমর্থনযোগ্য নয়। ড্রেস পরে, উর্দি পরে, যদি ওনার ডিউটি ছিল কিনা আমি জানি না, ডিউটি অবস্থায় কেউ যদি মদ খায় সেটা নিশ্চয়ই একটা ক্রাইম বা অফেন্স। সে নিয়ে নিশ্চয়ই আমাদের যে জেলা পুলিশ আছে তার বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা গ্রহণ করবে, যেটা আইনসঙ্গতভাবে করা সম্ভব।